মৌ, মৌ, তুই কোথায়? মৌ, শুনতে পাচ্ছিস? তুই কি ছাদে বসে আছিস নাকি? মৌ, এই মৌ, কি রে, এইখানে বসে আছিস? ছাদের এক কোণে বসে আছিস কেন? কখন থেকে ডাকছি, কি হলো? মুখ গোমড়া কেন? হ্যাঁ, আরে কি হলো কি? হ্যাঁ মৌ, আরে বাবা, আজ একটা ভালো দিন।
আজ একটা ভালো দিন, এই কথাটা বলতে তুই এসেছিস নাকি? হ্যাঁ,
না না, তা নয়।
তবে
তবে আবার কি, মেসোমশাই বললেন তোকে আজ দেখতে আসবে, কথাবার্তা প্রায় হয়েই আছে, ভালো ছেলে।
কি করে জানলো?
কি কি করে জানলো?
সে যে ভালো ছেলে কি করে জানলো বাবা?
নিশ্চয়ই সবাই বলেছে তাই।
তুই কি বলছিস ছেলেটা ভালো?
আর তা আমি কি কেমন করে জানবো? আমি ওই ছেলেটাকে দেখেছি নাকি?
ও
মেসোমশাই বললেন তাই।
যা, মেসোমশাইয়ের চেলা মেসোর কাছেই যা, আমার কাছে এসেছিস কেন? চলে যা, চলে যা এখান থেকে বলছি।
ওরকম রেগে রেগে কথা বলছিস কেন? আসলে আমার ওপরই তোর যত রাগ না, যত তড়পানি। যা যা, আর থাকবো না আমি এখানে, আমি চলে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, অত তেজ দেখিয়ে চলে যেতে হবে না। শোন, তুই বাবাকে গিয়ে বলগে যা, আমি বিয়ে করব না।
বিয়ে করবি না?
না।
কেন?
এই তোরা তো জানার কি আছে রে? তোকে যা করতে বলছি তাই কর। তুই শুধু গিয়ে বল আমি বিয়ে করব না।
আমি?
উফ, তোর মতো হাদার দুটো দেখিনি। তুই কেন হবি? আমি বিয়ে করব না।
তো সেটা আমি কেন বলতে যাব? তুই গিয়ে বল।
বলবি নাই বা কেন?
তুই বা বিয়ে করবি না কেন? অন্য কোনো ছেলে আছে সন্ধানে?
আছেই তো।
বাহ, ভেরি গুড, তাহলে তো কোনো প্রবলেমই নেই। সোজা বাবার কাছে গিয়ে বল, এই পাত্রকে আমি বিয়ে করব না, আমার অন্য পাত্র দেখা আছে।
আহা হারে, কি সহজ সরল কথা, হৃদয় একেবারে গলিয়া জল হইয়া গেল। বলি বাবার কাছে এই কথাটা কে বলতে যাবে? তুই বাবাকে চিনিস না? একেবারে ভগবান চামুণ্ডেশ্বরের চেলা।
তা সেখানে কোন সাহসে আমাকে পাঠাচ্ছিস শুনি চামুণ্ডেশ্বরের চরণতলে? হ্যাঁ, আশ্চর্য স্বার্থপর তো তুই, হাসতে হাসতে আমাকে মরণ যুদ্ধে পাঠিয়ে দিচ্ছিস। মাকে বল গিয়ে।
দূর, মাকে বলে কোনো লাভ হবে না। মা তো চামুণ্ডেশ্বরের অপোজিট, মাতা কোমলেশ্বরী। দু চোখে অল the time Ganga Jamuna বইছে। তাকে বলে কি করব, শুধু বলার অপেক্ষা। তারপরে 1 2 3 স্টার্ট।
কেন?
আরে এত কান্নারই বা কি আছে?
কান্নার কিছু নেই। আরে বাবা, মায়ের পছন্দ মতো সুবোধ সরল কোনো বালককে আমি বিয়ে করব না, এই সংবাদ মায়ের কাছে পৌঁছানো মাত্রই মা কান্না শুরু করে দেবে।
ও,
তাই তো বলছি বাবার কাছে যা, গিয়ে বল মৌ বলছে বিয়ে করবে না।
মৌ বিয়ে করবে না, কি আবদার। তোর বাবা যখন বলবে যে তুই কেন মৌ আসতে পারলো না, তখন তখন কি বলবো আমি?
কি আবার বলবি? বলবি বলবি মৌয়ের লজ্জা করছে।
তক্ষুনি ঠাস করে একটা চড় খাবো।
খাবি।
বলবেন মায়ের কাছে মাসির গল্প করছিস, আমার মেয়েকে আমি চিনি না, মৌ আর লজ্জা।
তার মানে এই আমি নির্লজ্জ তুই বলতে পারলি? এতদিন আমার সঙ্গে মেশার পর আমার সম্বন্ধে এই কথা বললি, আমি নির্লজ্জ। যা যা, চলে যা, এই চলে যা এখান থেকে।
এই তো এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, আসল রূপ বেরিয়ে পড়ল তো। তুই আর মিষ্টি কথা, দুটো তো দু লাইনের গাড়ি। আমি তোর সামনে এতক্ষণ দাঁড়িয়ে আছি আর তুই একবারও আমায় বললি না যা চলে যা, তাই কি কখনো হয়? ঠিক আছে, আমি চললাম।
আহা, আমি চললাম। অমনি বাবুর রাগ হয়ে গেল। দাঁড়া না, দেখছিস আমার সমূহ বিপদ, কোথায় বুক চিতিয়ে আমার পাশে দাঁড়াবি তা না পিছু হটে গিয়ে বলছিস আমি চললাম।
বলবোই তো, চিরদিন দেখে আসছি সব সময় তোর তক্ক আর জেদ, জেদ আর তক্ক। ভালো লাগে কারুর?
ভালো যদি নাই লাগে আসিস কেন রোজ রোজ আমার কাছে? না এলেই পারিস।
ঠিক আছে ঠিক আছে, তাই করব, আর আসবো না, এখন চললাম।
চললাম আবার কি? হ্যাঁ, এই চললাম আবার কি? দেখছিস আমি কেমন অকুল পাথারে ভাসছি, প্রায় হাবুডুবু খাচ্ছি, আর তুই এই সময় রণে ভঙ্গ দিচ্ছিস।
রণে ভঙ্গ দেব না তো কি? হুম, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর মুখ নাড়া শুনবো? খুব মজা না?
কিছু বলবো না, তুই বস, বস না।
ঠিক আছে, বসেছি, বল কি বলবি?
বলছি। আরে বস না ঠিক হয়ে।
হুম,
হ্যাঁ, এখন ঠান্ডা মাথায় চিন্তা করে আমায় বলতো, এই বিয়েটা কি করে কাটানো যায়?
এ আবার কেমন কথা? আর তাছাড়া আমি বা তোর বিয়ে কাটানোর কথা ভাববো কেন? একটা কথা আমি ভেবে পাচ্ছি না,
কি?
তুই বিয়ে করবি নাই বা কেন?
ওমা, করবো না কে বলেছে? করবো তো, তবে
আর তবে কেন?
তবে এটাকে বিয়ে করব না।
কেন, এটা কি দোষ করলো?
না না, দোষ কিছু নেই তো, দোষ কেন থাকবে?
তবে বিয়ে করবি না কেন? দেখতে খারাপ?
খারাপ? না না, সে একেবারে দারুণ হ্যান্ডসাম।
হুম,
একেবারে অক্ষয় কুমারের মতো দেখতে।
আচ্ছা,
ওইরকম স্মার্ট।
ও বাবা, তাহলে তো দারুণ দেখতে, তোর এক্ষুনি হ্যাঁ বলা উচিত।
ছাই বলা উচিত, ওকে আমার মোটেই পছন্দ নয়।
হ্যাঁ হ্যাঁ, আরে ওরকম ছেলেও পছন্দ নয়?
না।
তবে কি তোর নিজস্ব কোনো পছন্দ আছে? আছে কেউ?
আছেই তো।
কে?
কেন তুই?
মৌ,
কি?
ভেবে চিন্তে কথা বল, সব সময় ছেলে মানুষই চলে না।
ছেলে মানুষ কেন হবে? সত্যি তো, তোকে ছাড়া আবার কাকে বিয়ে করব আমি?
এমন এমন হঠাৎ বিদঘুটে খেয়াল তোর কেন হলো?
বিদঘুটে?
হ্যাঁ।
তার মানে? আচ্ছা তাকা তো আমার দিকে, ভালো করে তাকা।
হুম।
এবার বলতো, আমার পাশে অন্য কাউকে তুই ভাবতে পারিস? পারিস ভাবতে নিজেকে ছাড়া? সত্যি করে বল, পারিস ভাবতে? বল, বল না।
উফ, মৌ, মৌ বোকামি করিস না।
কি কি
আরে দেখ, আমি যদি ঠিক থাকতাম তাহলে হয়তো তোকে এসব কথা বলতে হতো না। আর আমি নিজেই যেতাম মেসোমশাইয়ের কাছে, কিন্তু আজ আজ আমি কেমন করে যাব বলতো? তোর বাবাই বা কি বলবেন?
কি আর বলবেন? বাবা বলবেন, তোর একটা পা অকেজোর শঙ্খ, খোড়া মানুষ, তুই কি করে মৌকে বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ, তাই বলবেন। কোনো বাবাই চাইবে না আমার মতো একটা ছেলে পোলিওতে যার একটা পা নষ্ট হয়ে গেছে তার সঙ্গে তার মেয়ের বিয়ে দিতে, কখনোই চাইবে না মৌ।
একটা পা নেই তো কি হয়েছে? তুই তুই লেখাপড়া শিখেছিস, তুই একজন দারুণ কমার্শিয়াল আর্টিস্ট, কি ভালো আঁকিস তুই। তোর সঙ্গে বিয়ে না দেবার কারণটা কি বলতো?
কারণটা না বোঝবার মতো বাচ্চা মেয়ে তুই নোস মৌ।
বেশ তো, তুই বলে দে না কি কারণ, আমি সত্যি সত্যি জানতে চাই, তুই বল।
আমি কারুর দয়া চাই না, কারুর করুণা চাই না মৌ।
শঙ্খ,
হ্যাঁ, একটা নিষ্পাপ মেয়েকে আমি ঠকাতে পারবো না, কিছুতেই পারবো না। আমি চললাম।
দাঁড়া, যাবি না, একদম যাবি না। কিসের ঠকানোর কথা বলছিস তুই? হ্যাঁ, এর ভেতরে ঠকানোর কথা আসছেই বা কেমন করে?
আসবেই, আসবেই ঠকানোর কথা। একটা মেয়েকে বিয়ে করবো, অথচ
কি অথচ? বল, চুপ করে থাকিস না। অথচ কি বল শঙ্খ?
অথচ অথচ আমি আমি তাকে কোনো সন্তান দিতে পারবো না। এটা এটা ঠকানো ছাড়া কি মৌ বল, বল আর কি?
তার মানে?
মানে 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 আমি কোনোদিন বাবা হতে পারবো না রে মৌ।
নাই বা হতে পারলি বাবা, বাস্তবে নাই বা হলি, কল্পনাতে তো অনেকদিন আগেই বাবা হয়ে গেছিস শঙ্খ।
মৌ,
আমি মা আর তুই বাবা, মনে নেই তোর আমার সেই ছোট্টবেলার পুতুল দুটো, সোনু আর মনু? ওদের তো বাবা তুই হয়েছিস চিরদিন। মনে নেই তোর? আমাদেরই তো সন্তান ওরা, কল্পনার সন্তান, আমাদের অনেক ভালোবাসার, অনেক আদরের ছেলে মেয়ে। তাদের নিয়েই তো মন ভরে আছে রে। রক্ত মাংসের বাচ্চা নাই বা এলো আমাদের কাছে।
না না, তুই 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 এমন বলিস না রে। তোর তোর এত এত বড় সর্বনাশ আমি করতে পারবো না মৌ, পারবো না। তুই তুই কেন শুধু শুধু আমার সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলছিস রে, কেন?
সুতোটা খুললাম কবে রে যে নতুন করে জড়াবো। আমি তো সেই ছোট্টবেলা থেকেই তোর সঙ্গে রঙিন সুতোয় বাঁধা আছি।
মৌ, মৌ, আমি সব সহ্য করতে পারবো, কিন্তু কিন্তু তুইও আমায় করুণা করবি এ আমি সহ্য করতে পারবো না রে, কিছুতেই পারবো না।
বেশ করব, বেশ করব, করুণা করব। তুই আমার, শুধু আমার। তোকে ভালোবাসবো, আদর করব, করুণাও করব, সব সব কিছু আমার ইচ্ছে মতো চলবে। তুই আমার, শুধু আমার, আর কারো না। কি ভেবেছিস তুই? কি ভেবেছিস আমার চোখের সামনে দিয়ে তুই অন্য একটা মেয়েকে বিয়ে করবি আর আমি চুপচাপ বসে বসে দেখবো? No, never. তোকে আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না, কোনো দিন পারবো না।
মৌ, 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 বড্ড বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। দেখ দেখ, আমার নিজেরও একটা মতামত আছে। হ্যাঁ, তোর ইচ্ছে মতন আমি বাঁদর নাচ নাচবো না মৌ।
কেন কেন নাচবি না রে? সেই ছোট্ট থেকে আমরা দুজনে একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে থেকেছি, শুয়েছি। আজ বয়স বেড়ে গেছে বলে এক নিমেষে সব পাল্টে যাবে? আমি দেব না, আমি পাল্টাতে দেব না।
তা হয় না মৌ, তা হয় না। ছোট থেকে আমি তোর সব কথা শুনে এসেছি। তুই যেমনটি চেয়েছিস তাই করেছি আমি। আজ আজ আর আমায় বলিস না তোর কথা শুনতে। আমি তো কখনো তোকে কোনো রিকোয়েস্ট করিনি। হ্যাঁ, আজ করছি, রাখ, একটা কথা রাখ।
কি?
হ্যাঁ, মেসোমশাইকে গিয়ে বল, মেসোমশাইকে গিয়ে বল যে ওনার পছন্দ মতো ছেলেকেই তুই বিয়ে করবি। হুম হুম, প্লিজ প্লিজ আমার কথা রাখ মৌ, আমার কথা রাখ। বাবা মা যা চাইছেন, বাবা মা যা চাইছেন তাই কর।
কেন কেন বাবা মা যা চাইবেন তাই করতে হবে? কেন কেন কেন? কেউ জানতে চাইবে না আমার কি মত, আমি কি চাই? অন্যের চাওয়াটাই বড় হলো, আমারটা কিচ্ছু নয়।
প্লিজ প্লিজ মৌ, তুই রেগে যাস না। বাবা মা জানে, বাবা মা জানে তুই তাদের লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে।
ও,
ওনারা যেমন বলবেন তুই ঠিক তেমনটাই করবি।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি বাবার কাছে। দেখছি দেখছি বাবা কি বলে। তুই কোথাও যাবি না শঙ্খ, আমি তোকে একটা রিকোয়েস্ট করছি, আমি ফেলে যেন পালাস না, আমি এক্ষুনি আসছি।
তোকে কি করে বোঝাবো মৌ, আমায় যে পালাতে হবেই রে। আমি তো পারবো না তোর পাশে অন্য কাউকে দেখতে। ছোট থেকেই জানি তুই আমার, শুধু আমার। কিন্তু আজ তুই অন্য একজনের হবি, এটা আমি সহ্য করবো কি করে? হ্যাঁ হ্যাঁ, আমাকে পালাতেই হবে। এই ক্রাচের বোঝা আমাকে বইতে দে মৌ, আমাকে বইতে দে তুই। এটা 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 না তোর পক্ষে খুব ভারী হয়ে যাবে, বড্ড ভারী। কোন ছেলেবেলা থেকে একটা পা চলে না আমার, পায়ের বদলে সঙ্গী হলো এই ক্রাচ। অপারেশন করেও কিছু হলো না, উল্টে ডাক্তারবাবু শোনালেন তার অমোঘ বাণী, আপনার বিয়ে করা উচিত হবে না, কারণ কারণ আপনি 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 কোনোদিন বাবা হবেন না। খেলা ঘরের বাবা খেলা ঘরেই থাক, থাক সে সোনু মনুর বাবা হয়ে। সে আর কিছু চাই না রে, আর কিছু চাই না মৌ, আর কিছু চাই না।
শঙ্খ, এই তো, এই তো বসে আছিস তো। Thank Thank you very much. কেন বলতো?
কেন?
পালাসনি বলে। শঙ্করী, বাবা কি বললো জানিস?
কি বললো?
আরে বাবা বলল, তোমার কাছে এটাই আশা করেছিলাম মা, শঙ্খকে যেন কখনো ছেড়ো না মা। শঙ্খ, শঙ্খরে, আমার কি ইচ্ছে করছে জানিস? জানিস?
কি ইচ্ছে করছে?
আরে বাবা, মুখটা ঘুরিয়ে থাকলে কথা বলবো কি করে? আমার ইচ্ছে করছে। দূর বাবা, অন্যদিকে তাকিয়ে থাকলে কথা বলা যায় নাকি? ফেরা, এই মুখটা ফেরা না।
বল বল বল
তুই কাঁদছিস শঙ্খ?
বল।
কেন? এই কেন কাঁদছিস? না না, কাঁদবি না, তুই কাঁদবি না। আমি আমি কাঁদবো, আমি কাঁদবো, অনেকক্ষণ কাঁদবো আমি তোর বুকে মাথা রেখে যতক্ষণ ইচ্ছে কাঁদবো।
রাগ না, রাগ না মাতা, রাগ। দেখিস ক্রাশটা যেন ফেলে দিস না।
নিবি না, আর ক্রাচ নিবি না, আমি তো আছি, আমি তোর ক্রাচ, আমি আমি।
মৌ,
কি হলো, আবার কাঁদছিস কেন? কেন কেন কাঁদছিস বল না কেন?
আবার আমায় হারিয়ে দিলি মৌ, আবার হারিয়ে দিলি।
ও মা, হারলি কোথায়? ছোট থেকে তো তুই ইচ্ছে করে আমার কাছে হেরে যেতিস, সবসময় আমাকে জিতিয়ে দিতিস। আজ একেবারে জ্যাকপট মেরে দিলি শঙ্খ, দারুণ জেতা জিতে গেলি বল।
মৌ, মৌ, মৌ।
করিস না তো, দেখছিস আমি এখন কাঁদছি, কাঁদতে দে আমায়, প্রাণ ভরে কাঁদতে দে। কাঁদতে কাঁদতে হাসি, আমরা হাসি বল, কাঁদতে কাঁদতে হাসি।
মৌ, মৌ।